আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। সিয়ামস টিউটোরিয়ালসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খুব সহজে বাইনারি যোগটা শিখব। আশা করি এই ক্লাসটি করার পর আপনারা খুব সহজে বাইনারি যোগ করতে পারবেন। যে কোনো বাইনারি যোগ আপনারা খুব সহজে করে ফেলতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমরা বাইনারি যোগ করি নাকি? দেখেন দুইটা বাইনারি নিলাম, এখন দেখেন এই দুইটা বাইনারিকে যোগ করতেছি। সো আমরা প্রথমে নর্মালি যোগ করব, ছোটোবেলায় আমরা যেরকম শিখছি সেরকম। দেখেন শূন্য আর এক যোগ করলে এক, শূন্য আর এক যোগ করলে এক, শূন্য আর এক যোগ করলে এক। হুম এখন দেখেন আর একটা বিষয় একটু বলি, আমরা তো জানি যে বাইনারি বেস দুই, সবার জানার কথা, আর না জানলেও জেনে নেন বাইনারির বেস হচ্ছে গিয়ে দুই। এখন এখানে নর্মালি এক আর এক যোগ করলে দুই। একটা কথা মনে রাখবেন, খুব ভালো করে মনে রাখেন, যদি বাইনারি যোগ করার সময় আপনার যোগফলটা বাইনারি বেজের সমান হয়ে যায় কিংবা বাইনারি বেজের থেকে বড় হয়, তাহলে সেইটা থেকে সেই যোগফল থেকে বাইনারি বেসটা বিয়োগ করতে হবে। তাহলে আমার এখানে এক আর এক যোগ করে দুই আসছে, যেহেতু দুই আসছে তার মানে বাইনারি বেজের সমান, তাহলে সেখান থেকে বাইনারি বেসটা বিয়োগ করে দেবো। তার মানে এই দুই থেকে দুই থেকে দুই বিয়োগ করে দেবো, তাহলে দুই থেকে দুই বিয়োগ করলে থাকে শূন্য। ওকে, তাহলে এখানে আমরা শূন্যটা বসাই দিই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, শূন্য বসাই দিলাম। আর যেহেতু আমরা বাইনারি বেস বিয়োগ করছি, যতবার বাইনারি বেস বিয়োগ করব ঠিক ততবার আমাদের ক্যারি ওয়ান হবে। তাহলে এখানে যেহেতু একবার বাইনারি বেস বিয়োগ করছি, তাহলে আমাদের ক্যারি কত? আমাদের ক্যারি হচ্ছে গিয়া ওয়ান, অর্থাৎ হাতের এক আমরা এখানে বসিয়ে দেব। তাহলে এটাই হচ্ছে আমাদের এই বাইনারি সংখ্যা দুটার যোগফল। ওকে, এবার আমরা আর একটা করি। তাহলে এটা দেখেন এক আর এক যোগ করবো, তাহলে এক আর এক যোগ করলে দুই, বেজের সমান বেস বাদ দিয়ে দিলাম, তাহলে two minus two is equals to zero, তাহলে জিরো দিলাম। তাহলে হাতের carry carry one, so carry one আর এই যে এখানে one, so one one two, তো টু, তাহলে টু যেহেতু হলো তাহলে আবার বাইনারি বেস মানে টু বাদ দিতে হবে, তাহলে টু মাইনাস টু, তাহলে আবারও জিরো লিখলাম, তাহলে আবারও ক্যারি ওয়ান। সো দেখেন এখন যদি ক্যারি ওয়ান হয় তাহলে এখানে ওয়ান আর এখানে ওয়ান, টু, আর ক্যারি ওয়ান অর্থাৎ হাতের এক, তাহলে দুই আর এক তিন। তাহলে তিন যদি হয়, দেখেন তিন যদি হয় সেখান থেকে যদি বেসটা বাদ দিই তাহলে তিন থেকে দুই বাদ দিলে এক, তাহলে সেই এক আমরা এখানে বসাবো। আর যেহেতু বেস একবার বাদ দিয়েছি সেজন্য হাতের ক্যারি ওয়ান এখানে এসে আবার যোগ হবে, তাহলে দুই আর দুই আর হাতের এক, তাহলে তিন। তাহলে তিন যদি হয় তাহলে আবার তিন থেকে দুই বাদ দিলে এক, এখানে আবার এক এক বসবে। ওকে, এখানে যদি এক বসান তাহলে বাইনারি বেস যেহেতু বিয়োগ করলেন, তাহলে হাতের এক রয়েছে, হাতের এক এখানে বসায় দেবেন, তাইলে এইটা হবে গিয়ে তাদের যোগফল। আমরা লাস্ট আর একটা ম্যাথ করব। তাহলে আমাদের লাস্ট ম্যাথটি দেখি। দেখেন সর্বশেষ ম্যাথটি এখন করব। দেখেন এইখানে ওয়ান ওয়ান ওয়ান, তার মানে এক যোগ এক যোগ এক, তো কত হয়? তিন। সো এখানে থ্রি আমরা লিখলাম। দেখেন থ্রি লেখার পর এখন সরি থ্রি তো লেখা যাবে না, এক যোগ এক যোগ এক, সো তিন হয়। তাহলে তিন যেহেতু বাইনারি বেজের থেকে বড়, তাহলে বেস বিয়োগ করতে হবে, তাহলে থ্রি মাইনাস টু, তাহলে তিন থেকে দুই বাদ দিলে এক, সেই এক আমরা লিখবো। যেহেতু বাইনারি বেস একবার বিয়োগ করছে সেহেতু আমাদের ক্যারি ওয়ান আছে, সো ক্যারি ওয়ানটা আমরা এখানে এসে যোগ করে দেবো। তাহলে এখানে তিনটা ওয়ান আর একটা ওয়ান ক্যারির, তাহলে তিনটা ওয়ান আর একটা ওয়ান কত হয়? চারটা ওয়ান। তাহলে এখন দেখেন এই চারটা ওয়ান, তাহলে যে চারটা ওয়ান যোগ করলে ফোর হয়। এখন ফোর যেহেতু বাইনারি বেজের থেকে কি বড় না, তাহলে বাইনারি বেস বিয়োগ করতে হবে। এখন দেখেন চার থেকে দুই বাদ দিলেন তাহলে দুই, এই দুইও তো বাইনারি বেজের সমান, তাহলে দুইকে আবার বিয়োগ করতে হবে, তাহলে দুই, দুই থেকে দুই বাদ দিলে শূন্য হয়। তাহলে আমরা এখন এখানে শূন্য বসাবো। আর দেখেন বাইনারি বেসটা কয়বার বিয়োগ করলাম সেটা একটু খেয়াল করেন, এইখানে একবার বিয়োগ করলাম, এইখানে একবার বিয়োগ করলাম। তাহলে যেহেতু বাইনারি বেস দুইবার বিয়োগ করেছি সেহেতু আমাদের ক্যারি হবে এখন টু। ওকে, মানে অর্থাৎ আমাদের হাতে মানে দুই রয়েছে, one one two. Okay, so এটা আমরা মুছে নিই। এখন দেখেন তাহলে আমাদের হাতের দুই এখানে যদি যোগ করে দেই তাহলে তিন আরও হাতের দুই, তাহলে পাঁচ। দেখেন পাঁচ, তাহলে পাঁচ আবারও বড় এসছে, তাহলে পাঁচ থেকে আমরা কি করে দেবো? বাইনারি বেস বাদ দিয়ে দেবো। তাহলে পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, তিনও তো বেসের থেকে বড়, তাহলে আবার তিন থেকে দুই বাদ দেবো এক, এই এক আমরা এখানে বসাবো, এই এক আমরা এখানে বসাবো। হুম, বসালাম। আবারও দেখেন বেস কয়বার, দুইবার বিয়োগ করছি, দুইবার বিয়োগ করলে হাতের মানে ক্যারি, হাতের কিংবা ক্যারি দুই, তাহলে সেই দুইটা আমরা এখানে যোগ করব। তাহলে দেখেন যে যোগ করি তাহলে তিন আরও ক্যারি দুই, তাহলে কত হয়? তিন আর দুই পাঁচ। তাহলে দেখেন তাহলে পাঁচ, পাঁচ তো আর লেখা যাবে না, পাঁচ থেকে দুই বাদ দিতে হবে, দুই বাদ দিলে তিন, তিনও বেজে থেকে বড়, এই জন্য তিন থেকে দুই বাদ দিলে ওয়ান। ওকে, তাহলে এই ওয়ানটা লিখবো। তাহলে ওয়ান যদি লিখি, যেহেতু বাইনারি বেস দুইবার বাদ দিছি সেজন্য আমাদের ক্যারি থাকবে টু। তো এখানে তো আমরা সরাসরি টু লিখতে পারবো না, কারণ বেজের সমান হয়ে গেছে। সো আমরা টু থেকে বেসটা বাদ দিয়ে নেব, তাহলে টু থেকে টু বাদ দিলে জিরো। ওকে, সো এই জিরো লিখলাম। জিরো লেখার পর আমরা যেহেতু বেজ একবার বিয়োগ করছি সেজন্য ক্যারি ওয়ান, সো ক্যারি ওয়ানটা এখানে দিয়ে দিলাম। তাহলে এই হচ্ছে কি আমাদের এই সম্পূর্ণ ম্যাথটার যোগফল। আশা করি খুব ভালো করে বুঝতে পারছেন।